Good afternoon everybody. Sit down. Welcome. তোমরা কেমন আছো? তোমাদের সব ক্লাস শেষ হয়ে গেছে? এখন তোমরা কি করবে? তোমরা কি করবে? বাড়ি যাবে। বাড়ি গিয়ে কি করবে? বাড়ি গিয়ে খেয়ে কি করবে? বাড়ি গিয়ে খাবে। খাওয়ার পরে কি করবে? ঘুমিয়ে পড়বে, একটু রেস্ট নিবে। তারপরে কি করবে? উঠে উঠে কি করবে? পড়াশোনা করতে হবে। তবে প্রথমে গিয়ে তোমরা হাত পা ধুয়ো তো ভালো করে। হাত পা কিভাবে ধোয়া একটু দেখা দেখি। হাত ধোয়ার পদ্ধতিটা শেখানো হয়েছিল। প্রথমে সাবান নিয়ে কিভাবে ধুবে সবাই দেখো, কিভাবে দেখাবে। এই তো রাশি দেখাচ্ছে আমি কিভাবে শিখিয়েছিলাম। প্রত্যেকে দেখো কিভাবে ধুবে, সাবান নিয়ে হাত ধুবে কিভাবে। অহনা দেখো, দেখো কিভাবে হাত ধুতে হয়, সেইভাবে ধুবে। ঠিক আছে, হাত ধোয়া হয়ে গেল, রাখো এবার। তোমরা বাড়ি যাওয়ার জন্য রেডি? সবাই রেলগাড়ি হয়ে গেছো? ঠিক আছে, সেইভাবে দাঁড়াও। যখন ঘন্টা পড়বে তখন আস্তে আস্তে এক একজন বেরিয়ে যাবে। আস্তে আস্তে টাটা, চলে যাও। টাটা টাটা, এই টাটা করো, টাটা। এক একজন এক একজন লাইন ধরে, লাইন ধরে। টাটা।